বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর ভালো থাকেন এই শুভকামনা করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হীরা শাহ এই মুহূর্তে আছে আমার নিজ উপজেলা ধর্মপাশা, জেলা সুনামগঞ্জ, সিলেট, Bangladesh। আজ 30/5/2024 সাল, রোজ বৃহস্পতিবার। আমার বাজার আমার ঐতিহ্য, ধর্মপাশা, সুনামগঞ্জ, সিলেট, Bangladesh। আমার পিছনে অংশ দেখতে পাচ্ছেন, এর গরুর হাট। প্রতি বৃহস্পতিবার এই হাট বসে। সেই ব্রিটিশ আমল থেকে শুরু করে পাকিস্তান, এখন Bangladesh, তিন আমলে যাচ্ছে। আমরা এখন দেখতেছি গরুর হাট। আমাদের জন্মের আগে যারা, আমাদের জন্মের আগে দেশ স্বাধীন, জন্মের আগে দেশ স্বাধীন হয়েছে, এরও আগে পাকিস্তান, এরও আগে ব্রিটিশ আমল। তো দেখতে পাচ্ছেন আমার পিছনে এখনও হাজারো মানুষের সমাগম, হাজারো গরু আছে। Bangladesh এর 64টি জেলা থেকে মানুষ আসে। Bangladesh এ এমন কোনো উপজেলা নাই যে ধর্মপাশায় গরু এই বৃহস্পতিবার আসে না। এখনও দেখেন মানুষের, সারা বাজারে এখন লক্ষ মানুষের সমাগম আছে। আর রাস্তাঘাটের অবস্থা ভালো না, আবহাওয়া অবস্থা ভালো না। রাস্তাঘাট এখন দেখেন একদম কাদা মাটি একদম হয়ে গেছে। জগা খিচুড়ি বাংলাদেশ, বাংলায় বলে জগা খিচুড়ি। রাস্তার অবস্থা দেখেন, খিচুড়ি যেমন হয় জগা, রাস্তার অবস্থা জগা খিচুড়ি। এই সুমন ভাই আস্তে আস্তে দেখতে পাচ্ছেন, সুমন ভাই, এই যে শ্রেষ্ঠ সুমন ভাই, দেখেন, সুমন ভাই ভালো আছেন? হ্যাঁ। এই যে আমার বাজার আমার ঐতিহ্য, ধর্মপাশা, সুনামগঞ্জ, সিলেট, Bangladesh। আমি আর একটু সামনে হেঁটে হেঁটে মুরগ মহল পর্যন্ত যাব, মুরগ মহলটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
ভাই, নাটক দেখছি একটা।
কোনটা দেখছিলে? গ্যাংস্টার?
ওই নাগরিক টিভিতে যেটা দেয়।
আচ্ছা, আচ্ছা, দেখছো, আমি ঢাকা থাকলে কত কাজ করতাম। আমার ছোট ভাই একটা নাটক দেখছে, বলতেছে।
Hi everyone.
কোন চ্যানেলে দেখছিলা?
চ্যানেল দেখছি, চ্যানেল নাগরিক।
নাগরিক, আচ্ছা।
ঠিক আছে, খুবই ভালো লাগছে, আপনারাও দেখবেন। ঠিক আছে, নাটকের নামটা ভুলে গেছি, জাহিদ হাসানের।
হ্যাঁ, হ্যাঁ। নাটকটা যাক, আমার মনে পড়ছে, অনেক নাটক করছি তো।
সমস্যা নাই, দেখা হবে দর্শক।
হ্যাঁ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এটা আমি আইতে পারবো না, আমার অবস্থা খারাপ হয়ে যাবো, এমনি খারাপ অবস্থা আছি। মাডা, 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 মাডাই রয়েছে, হ। হ্যাঁ। বন্ধুরা, আমি চলে যাচ্ছি, এই যে গরুর হাট, এখনো মানুষ দেখতে পাচ্ছেন, হাজারো মানুষ সমাগম আছে। আমি চলে যাচ্ছি একদম মোরগ মহলে, গরু মহল থেকে চলে যাচ্ছি, মোরগ মহলের দিকে যাচ্ছি। রাস্তাঘাটের অবস্থা ভালো না। হ্যাঁ, অনেক যে হাঁটবো, হাঁটা জায়গাটা নাই যে রবি, সব রাস্তা আমার বন্ধু মানুষ রাস্তাটা দখল করে পড়েছে। রবি, এই যে রবি, এই যে রবি লাগে যেতে পারি না।
ঠিক আছে।
হ্যাঁ, আমার যাইতে এই কষ্ট হচ্ছে, মোবাইলটা কোন সময় পড়ে যায় আল্লাহ জানে। তো এখনো বন্ধুরা দেখতে পাচ্ছেন হাজারো মানুষের সমাগম আছে এখনো, যদি আবহাওয়াটা অবস্থা ভালো না, খুব খারাপ অবস্থা আবহাওয়া। তারপরও আমার বাজার আমার ঐতিহ্য, ধর্মপাশা, সুনামগঞ্জ, সিলেট, Bangladesh। এখনো হাজারো মানুষের ভিড়ে এই ভিডিও চিত্র ধারণ করতেছি, আপনাদেরকে বাজারটা দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, হ্যাঁ, দেখি বাইরে নামিয়ে যাই। এই যে গরু এখন আসছে, দেখেন গরু হাট, প্রচুর গরু হাট থেকে হাটে এখনো আছে। আমি হাটের থেকে দেখাইছি আপনাদের গরু। এই কিনে আনছেন? কত নিছে? হ্যাঁ, ধরো ধরো, বাড়ি দাও, বাড়ি দাও। ঠিক আছে, একটা ষাঁড় গরু আসতেছে, দেখতে পাচ্ছেন। এই বাজার উপলক্ষে, গরুর বাজার উপলক্ষে অন্যান্য বাজার বা যত ধরনের মানুষ, যত পেশার মানুষ আজকে হাটে আসছে, সবাই এই বাজারকে উদ্দেশ্য করি। যদি গরুর হাট না বসতো তাহলে এই লক্ষ মানুষের সমাগম হতো না। আর গরুর হাট বসার কারণে অন্যান্য হাট বসেছে, দেখতে পাচ্ছেন আমার রাস্তার দুই পাশে এখনো প্রচুর মানুষের সমাগম। তো আমার বাজার আমার ঐতিহ্য, ধর্মপাশা, সুনামগঞ্জ, সিলেট, Bangladesh. এই যে এরাও আইছে, এই যে লেকচার, এই যে উন্দুর বেচে, পিঁপড়া ওষুধ বেচে। এই যে এরা বৃহস্পতিবার যদি না হয়, তাহলে তুমি তো বৃহস্পতিবার ছাড়া আসো না।
আসুন আমাদের হলো একটি পাগলা মলম আপনার হাতে দিয়ে চ্যালেঞ্জ করি, মাত্র 3টা দিন আপনি ব্যবহার করবেন, আপনার চুলকানি তো দূরের কথা, একটি ঘামাচির বিচি পর্যন্ত আপনার গায়ে থাকে না একটি পাগলা মলম ব্যবহারে।
বৃহস্পতিবার ছাড়া আসো, বৃহস্পতিবার ছাড়া আসো, আসে না। আজকে যদি হাট না বসতো সে কিন্তু আসতো না। এই আর তুমি তো না, হ্যাঁ আচ্ছা, পাগলা মলম, তুমি ভালো তো যাও তো।
প্রতিটি মলম 20 টাকা, 20 টাকা। প্রস্তুতকারক।
পাগলা মলমের ভিডিও করলাম।
পাগলা মলম।
এখন তো মুরগ মহল, এই যে হলো হাঁস মুরগ মহল। ওই আমার পিছনে দিয়ে কই দেখা যায় না। এই মুরব্বী আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই যে দেখতে পাচ্ছেন হাঁস মুরগ। এই যে ভাই, হ্যাঁ আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, হাঁস মুরগ। ওয়ালাইকুম সালাম। ভালো আছি, আপনি ভালো নেই?
জি জি আছি। দুজনই আছেন না? না আপনি দেখা যায় না, বসা তো।
আলহামদুলিল্লাহ।
আপনি হাঁসের হাঁসের দাম কত চান?
2200 রে,
পরে কত হলে বেচবেন?
2000 টাকা দিলাম।
200 টাকা কম, 500 টাকা গুড়া না? আমি একটু ভিতরে দেখাই আই. এই আপনি দিই স্যার, এখন দেখাই দিই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
এই যে এখন দেখাচ্ছি, আল্লাহ ভরসা। তো মোরগ মহলে আসছি, আমার বাজার আমার ঐতিহ্য, ধর্মপাশা, সুনামগঞ্জ। এই গরুর হাট যদি না বসতো তাহলে কিন্তু মোরগ মহলে হইতো না। এই হাজারো মানুষ আসছে, প্রত্যেকে কিন্তু নিজ প্রয়োজনে আসছে, কেউ কারোর দাওয়াত দিয়ে নিয়ে আসে নাই। জিজ্ঞেস করলে মুরব্বী আপনার কেউ দাওয়াত দিয়ে নিয়ে আইসে বাজারও?
না না, নিজে ইচ্ছা মতো নাই।
আইসে কই আরো কই? এ ছোট ভাই আসসালামু আলাইকুম, তোমার কেউ দাওয়াত দিয়ে বাজারে নিয়ে আইছে?
না না,
কেলা নিয়ে আইছে?
আমি আইছি।
নিজ প্রয়োজনে এটা বলো। হ্যাঁ ঠিক আছে। আরো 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 শোনাইতেছে সাক্ষাৎকারে। মুরব্বী আসসালামু আলাইকুম, আপনি যে বাজার আইসুন কেউ দাওয়াত দিয়ে নিয়ে আইছে?
ওয়ালাইকুম। এটা গেলাম আল্লাহ
কেলা নিয়ে আইছে? আল্লাহ তো আনাইছে। প্রয়োজন টাকা নিজ প্রয়োজনে আইছেন, দাওয়াত দিয়ে নিয়ে আইছে না।
ওই জন্য আমার
আচ্ছা ছোট ভাই বলো।
ভালো আছি, তবে আটটায় মিলে দিলাম না, ভালো লাগে।
আটটা মিলে তুমি তো আসলে অনেক শিক্ষিত, কারণ তোমার সাথে কথা বলবো কিভাবে? হাত মেলানির পরিবেশ আছে এখন?
আপনার ইচ্ছা কেমন লেডা, আপনার সাথে আমার ভালোবাসা দরকার আছে না?
ইচ্ছে কিভাবে? আমি কথা বলতেছি তো দরকার আছে, কিন্তু আমি তো কথা বলতেছি।
পরিবেশ হিসাব করলে তো আপনার সাথে সর্বপ্রথম।
আরে তুমি তো মূর্খ মিয়া, আমি কথা বলতেছি, আমি তো কথা বলতেছি, এটা বুঝতেছো না?
আমি বুঝতেছি।
তো কথা বললে তোমার হাত মিলাবো কিভাবে?
লাইভ করতেছেন।
হ্যাঁ, তাহলে আমি কিভাবে হাত মিলাবো বলো?
বুক তো মেলানি সম্ভব।
কিভাবে মিলাবো আমি? কথা বলবো, কথা বলবো না বুক মিলাবো?
বুক তো মেলানি বলেন।
এখন তুমি যাও।
কি পরিবেশের দরকার আপনার বলেন।
হ্যাঁ।
আমি না দিতে পারলে আপনি বলেন।
আসসালামু আলাইকুম। এই যে বাচ্চা নিয়ে আসছো, কত করে গুড়?
30 টাকা।
আচ্ছা, আচ্ছা। আর কত করে বিক্রি করো?
25 টাকা।
তুমি কোথা থেকে আসছো?
বারাট্টা।
আবার বারাট্টা চলে যাবা? ব্যস্ত এই পর্যন্ত? কত করে বেচছো?
25 টাকা, 30 টাকা।
আচ্ছা, ঠিক আছে। তুমি এটা কি নিজে চাষ করো না কিনে আনো?
কিনে আনি।
আচ্ছা, আচ্ছা, তাহলে তোমার জন্য শুভকামনা রইল, আমার জন্য দোয়া করবা। ভাই, কি মন খারাপ? ভাবি মাছ আছে? তোরা আদর করে দিছে না? আচ্ছা, আচ্ছা, ধন্যবাদ। এটা বেচা কেনা হয়েছে? বেচছেন? আচ্ছা। আমি আপনাদেরকে হাট বাজার দেখানোর চেষ্টা করলাম। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর নিরাপদে থাকুন। ভিডিওটি দেখার পর like, share, comment করে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবার আপনি এদিকে আসেন, আপনি এখানে তুলবো, কে আছে? এদিকে আসেন।